Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, না থাকলেও বলবো আছি। তো আমার ভালো না থাকার কারণ তোমাদের হয়তো খুলে বলতে পারছি না, কিন্তু আমার যখন আমার যখন মনে অনেক কথা চলে না, সেগুলো যখন আমি তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারি, আমাকে যখন জোর করে মুখটা বন্ধ করিয়ে রাখা হয়, তখন আমার কষ্ট হয়। এটা সব মানুষের ক্ষেত্রেই হয়তো হয়। তো প্রথমেই বলি, দিভাই আমাকে ক্ষমা করো, তুমি আমাকে বলেছো তিন চার দিন মুখ বন্ধ রাখতে, প্রীতম আর দিশানির হয়ে কোনো ভিডিও না করতে। না, আমি কিন্তু এর আগের ভিডিওগুলো প্রীতম দিশানির হয়ে ভিডিও করিনি। আমি যার যেটা দেখবো না তাকে সেই এলিগেশনটা দিতে পারবো না। তুমি আমাকে তিন চার দিন চুপ থাকতে বলেছো, কিন্তু আমি পারছি না, বিশ্বাস করো আমার কষ্ট হচ্ছে। আমি আজকে যে ভিডিওটা করতে চলেছি সম্পূর্ণ পিঙ্কি পাল আর রিমি পালকে নিয়ে। তোমার কথা একদিকে রাখলাম, আবার রাখলামও না। হ্যাঁ, তুমি বলেছো তিন চার দিন ভিডিও না করতে, ওদেরকে নিয়ে ওদেরকে নিয়ে ভিডিও করছি না, কিন্তু রিমি আর পিঙ্কি পালকে নিয়ে আমি ভিডিও করছি। তার কারণ আমার বহুত কথা আছে যেগুলো আমি না বলতে পারলে আমার ভেতরে একটা আমি ডিপ্রেসড হয়ে যাচ্ছি। মানে আমার যেই কথাগুলো আমি সোশ্যাল মিডিয়াতে আনতে পারছি না, সবার তো বক্তব্য থাকতে পারে তাই না, তো আমি আনতে পারছি না বলে আমি প্রচণ্ড ডিপ্রেসড। তো সেই জন্য আমি তোমার কথার অবাধ্য হলাম। এবার বলি যে পিঙ্কি পাল, পিঙ্কি পালকে কিন্তু আমি সাপোর্ট করি, কারণ ওই মহিলাটা, আমরা বলি ঠিকই ওই মহিলাটাও তার কাটা হতে পারে, কিন্তু সে তার মেয়েকে এতটাই ভালোবাসে, মেয়ের প্রতি এতটাই মানে পজিটিভ যে তার জন্য সে যা করে তার মেয়ের জন্য করে। আজকে কিন্তু পিঙ্কি পালের সকালের ভিডিওটা দেখে তোমরা বুঝতে পারবে পিঙ্কি পাল রীতিমতো ভয়ে রয়েছে। তার মেয়ে আসলে দুদিন পরে, এখন সে তার মনে হচ্ছে বাবা গাড়ি পাঠাও আমি চলে যাব, দুদিন পর আবার তার মনে হবে আমি আমার শ্বশুর বাড়ি যাব, ঠিক আছে। তো সত্যি পিঙ্কি কাকিমার জন্য আমার সত্যি খারাপ লাগে, কিন্তু আমাকে ক্ষমা করো কাকিমা, তোমার মেয়ের জন্য না আমার এতটুকু খারাপ লাগে না। তোমার মেয়েকে যদি আমি পেতাম না, বিশ্বাস করো ওকে এমন জুতোতাম, এমন জুতোতাম। তুমি তোমার মেয়েকে নষ্ট করেছো কিভাবে জানো? ওই যে তুমি আজকে ভিডিওতে বললে ওর জন্যই সব কিছু, ও যখন বলবে তখন ওকে নিয়ে দিয়ে আসবো শ্বশুরবাড়ি, যখন বলবে তখন গাড়ি পাঠিয়ে ওকে নিয়ে চলে আসবো। ওর কথা না শুনলে তোমার সঙ্গে ঝগড়া করছে, তাহলে ভাবো ওর কথা না শুনলে তোমাকে এত অশান্তি দিচ্ছে, তোমাকে এত টর্চার করছে, তাহলে ভাবো তার সঙ্গে যেই যারা থাকে, মতের অমিল তো হতেই পারে, একটা সংসারে তো সবার মতের মিল হয় না। একটা সংসারে যখন থাকবে সেখানে মতের অমিল হতেই পারে। আর কবিতা কাকিমা যে খুব ভালো শাশুড়ি না সেটাও আমরা জানি, সুতরাং এখানে মতের মিল হওয়ার কোনো প্রশ্নই আসে না। তো যেখানে মতের মিল হবে না সেখানেই তোমার মেয়ে আর থাকতে পারছে না।
মানুষ করতে পেরেছো? পারোনি। সত্যি বলছি, বিশ্বাস করো, তোমাকে আমি খুব সাপোর্ট করি, কারণ তুমি একটা লড়াকু মহিলা, প্রচণ্ড। শুধু একমাত্র নিজের মেয়ের জন্য নিজের সংসার বলি দিয়ে দিয়েছো। তুমি এমন একটা মহিলা, আজকে উনিশ বছর ধরে ওই মেয়ের জন্য স্ট্রাগল করে যাচ্ছ। তুমি চাইছো তোমার মেয়ে ভালো থাক, তোমার মেয়ে চাইছে না। তোমার মেয়ে এটার সুযোগ নিয়ে ওই যে প্যাম্পার, ওই প্যাম্পার করে করে আজকে তোমার মেয়ে সবার মাথার ওপর ছড়ি ঘোরাচ্ছে। তার মধ্যে ইউটিউবে কিছু কন্টেন্ট ক্রিয়েটার বলো, সমাজসেবিকারা বলো, তারা তো আছেই, তারা তো রিসেন্ট ঢুকেছে, তাদের আর কি দোষ? তারা তো তাদের কন্টেন্টের জন্য দৌড়াচ্ছে। কেউ বলতে পারবে যে পরশুদিন যে কালনাতে, কালনা চলো, হ্যাঁ, যে বারো জন দশজনকে দেখা গেছে, তারা কেউ ক্যামেরা বন্ধ করে গেছে? ক্যামেরা অফ করে তাদেরকে যেতে বললে তারা কেউ ওখানে যেত? যাই হোক, যে যার কন্টেন্ট বেছে নিয়েছে। কিন্তু এই পিঙ্কি পাল সারাটা জীবন সে কাটিয়ে দিল একমাত্র তার মেয়ের হয়ে চলতে গিয়ে, একমাত্র তার মেয়ের হয়ে সাফাই গাইতে গিয়ে, একমাত্র তার মেয়ের কথা মতন চলতে গিয়ে সে তার স্বামী হার, স্বামীর সঙ্গে অশান্তি, তার ফ্যামিলির সঙ্গে অশান্তি, তার বোনের সঙ্গে অশান্তি, শুধুমাত্র ওই একটা মেয়ের জন্য। ওই মেয়েটার যখন যেটা মনে হবে, যখন মনে হবে মা তুমি তোমার বোনদের সঙ্গে কথা বলবে না, তখন বোনদের সঙ্গে কথা বলা বন্ধ করতে হবে। তুমি মা তুমি ওর সঙ্গে মিশবে না, তখন তার সঙ্গে মেশা বন্ধ করতে হবে। ভাবো, এই জন্য তোমার মেয়েকে আমি একটুও সাপোর্ট করি না। এই যে সবাই বলছে না ওইখানে জোর করে রাখো, আমি তোমাকে একটা কথা বলছি কাকিমা, কিছু মনে করো না। সঙ্গীতা ম্যাডাম নিজেই বলেছিলেন কিছুদিন আগে, তোমার মেয়ে ড্রাগসের নেশা করে, ঠিক আছে? তো উনি জানেন বলেই হয়তো বলেছিলেন। আমি একটা কথা বলি, শুনতে খুব খারাপ লাগবে, এর এগেনস্টে, এর জন্য আমার এগেনস্টে আবারও এফআইআর হবে। এই এফআইআর ধমকি দিয়ে দিয়েই তো আমার ভালোবাসার মানুগু মানুষগুলোকে উস্কে আমাকে মুখ বন্ধ করিয়ে রাখছো, কারণ আমি তা তার প্রচণ্ড সম্মান করি। কারণ কি, আমি আজকে বুঝতে পারছি যে কারোর দয়ায় চলা কতটা বড় মানে মানহানি। হুম, এক মানে সত্যি কথা বলতে বেশ্যাবৃত্তি করাতেও না অতটা লজ্জা নেই যতটা নাকি লোকের দানে চলাটা। আজকে আমি বুঝতে পারছি লোকের দানে চলেছি তো, প্রচুর হেল্প করেছে তো মানুষে, আজকে তার প্রতিদান দিচ্ছে আমাকে, যে আমাকে মুখ বন্ধ করে থাকতে হচ্ছে। সব সময় পারছি না আমি মুখ বন্ধ করে থাকতে। একটা মেয়ে পুরো ইউটিউব বলো, তার ফ্যামিলি বলো, প্রত্যেককে হাতের আঙ্গুলে করে নাচাচ্ছে, একমাত্র তার সে আমি যেটা বলবো সেটাই হবে, এরকম একটা মেন্টালি তাকে ছোটোবেলা থেকেই তৈরি করা হয়েছে।
সেখানে তো আমি চুপ থাকবো না। প্রীতম দিশানি সাপোর্ট করবো না, করলাম না, কিন্তু ওর এই মেয়েটির যেটা ভুল সেটা তো আমি বলবো। পিংকি কাকিমা না ছোটবেলা থেকে মেয়েকে শাসন করেছে, যখন যেটা চেয়েছে তখন সেটা দিয়ে মানে এমন তুমি ইয়ে করেছো যে আজকেও মানে বিয়েটাও তোমার তোমার মেয়ের কাছে একটা ছেলে খেলা, যার জন্য তুমি আজ এর কাছে গাল খাও, কাল ওর কাছে গাল খাও, আজ একে গাল দাও, কাল ওকে গাল দাও, আলটিমেটলি তুমিও কিন্তু তোমার মেয়ের জ্বালায় অতিষ্ঠ। এই যে ড্রাগসের কথা যে বলছি, এই যে ম্যাডাম যে বলেছে তোমার মেয়ে ড্রাগস নেয়, এবং তার প্রচুর প্রমাণও পাওয়া গেছে। ওই যে খিস্তিবাজ যার সঙ্গে খুব ঢলাঢলি করছিলে, আবার যাকে মানে যার সঙ্গে ফটো ফটো ছেড়েছো, খুব মাখামাখি করছিলে, সেই কিন্তু দুদিন আগে ফটো ছেড়েছে। এমনকি তোমার মেয়ে লাইভে বসে, ওপেন লাইভে বসে সিগারেট মানে খেয়েছে, শ্বশুরবাড়িতে গিয়েও খেয়েছে। যাই হোক না কেন, তোমার মেয়ের যে নেশা আছে, ঠিক আছে, সেটা কিন্তু প্রত্যেকে জানে, কারোর অজানা নেই। এবার বলি, নেশা করাটা কিন্তু খারাপ না, কিন্তু জানো তো ছেলে হোক বা মেয়ে হোক, যাদের এই নেশা থাকে, দেখো বছরে একবার আধবার বা একবার দুবার বন্ধুদের সঙ্গে মিলে কোনো একটা অকেশানে বা কোনো একটা পার্টি করে দু পেগ খাওয়া, আর মানে মাসে মাসে কদিন বলবো, পনেরো দিন খাওয়া, কুড়ি দিন খাওয়া, মাসে যারা কুড়ি দিন খায় সেটা একটা নেশা, বছরে যারা একদিন দুদিন খায় সেটা কিন্তু নেশা না, ঠিক আছে? তো তোমার মেয়ের হচ্ছে, আর যেখানে তোমার মেয়ে ড্রাগস নিত সেখানে সেই নেশা তো আরও মারাত্মক নেশা। হুম, তোমার মেয়ে দু মাস ধরে শ্বশুরবাড়ি আছে, আর শ্বশুরবাড়িতে বসে কোনো নেশা করা যায় না, সে কোনো নেশা করতে পারছে না। তারপরে তার বাবার সঙ্গে এতদিন কোনো তার সম্পর্ক ছিল না, সেই জন্য সে জানতো যে একমাত্র তার ওখানেই থাকতে হবে, টিকে থাকতে হবে। কিন্তু এখন তার বাবার সঙ্গে কথা হচ্ছে, তার বাবাও চায় না তার মেয়ে ওই বাড়িতে থাক, সেটা তো তুমি খুব ভালো করে জানো কাকিমা। হ্যাঁ, তোমার বর সবসময় চেয়েছে ওই ছেলের সঙ্গে যাতে তোমার মেয়ের কোনো সম্পর্ক না থাকে। তুমি চাও তোমার মেয়ে ওই বাড়িতে সংসার করুক, তোমার বর চায় না তোমার মেয়ে ওই বাড়িতে সংসার করুক। এখন আবার বাবার সঙ্গে কথা হচ্ছে, তার মধ্যে তার দু মাস ধরে সে নেশা করতে পারছে না তোমার মেয়ে, এই জন্যই তোমার মেয়ের আবার প্রবলেম শুরু হয়েছে। আবার আসবে, আবার বাড়িতে বসে নেশা করবে, তারপরে যখন আবার মনে হবে আমার বর তো আবার অন্য কারোর হয়ে যেতে পারে, তখন আবার যাবার জন্য পাগলামি করবে। আর রইল কালকে থেকেই কেন তোমার মেয়ে বেরিয়ে আসতে চাইছে, ঠিকই বলেছ, অনেকের স্বামীরা তো নেভিতে থাকে, নেভিতে চাকরি করে, বছরে একবারও হয়তো বাড়িতে আসতে পারে না, তাই না? বছরে একবারও হয়তো বাড়িতে আসতে পারে না।
তারপরে যারা আমাদের আর্মি, যারা বর্ডারে থাকে বছরের পর বছর, তাদের ওয়াইফরা কি বাড়িতে থাকে না? তারা, তাদের জীবন তো আরও অনিশ্চিত, তারা জানেও না যে কখন কি খবর আসে, কখন তার স্বামী সশরীরে উপস্থিত হয় না তার মৃতদেহ সব দেহ বাড়িতে আসে, তারা থাকে না। তোমার মেয়ের প্রবলেমটা কোথায় জানো? তোমার মেয়ে এখন ওই বাড়িতে থাকতে পারছে না কেন? শ্বশুর শাশুড়িকে দিয়ে তো শারীরিক চাহিদা মেটাতে পারবে না, আর তোমার মেয়ের সেটা প্রচণ্ড বেশি, প্রচণ্ড বেশি। তার স্বামী স্বামী যেখানে বলে যে তোমার মেয়ের এই চাহিদা প্রচণ্ড বেশি, সেখানে যেহেতু স্বামী নেই সেহেতু সে সব কিছু ওখানে খেতে খেয়ে থাকুক না খেয়ে থাকুক, কিন্তু নিজের শারীরিক চাহিদাটা মেটাতে পারছে না, সেহেতু তোমার মেয়ে ওখানে আর থাকতে পারছে না। প্রথমে একটাই কথা বলবো যে তোমাকে তোমার তুমি আমার কথা শুনবে না, কারণ আমি তোমার শত্রু হয়ে গেছি। তোমার মেয়েকে তোমার মেয়ের এগেনস্টে দুটো কথা বলবো মানে তোমার তোমার আমি শত্রু, কিন্তু আমি তোমাকে সাপোর্ট করলেও তোমার মেয়েকে কখনো সাপোর্ট করি না। তোমার মেয়ে সবাইকে ডমিনেট করে, রিমি সবাইকে ডমিনেট করে, সবাইকে নিজের আঙুলের ডগায় নাচাতে চায়। এই স্বভাবটা ভালো না। আজকে প্রীতমরা খারাপ, প্রীতম প্রীতমের মা প্রীতমের বাবা খারাপ, কিন্তু আজকে যদি এই মেয়ে অন্য কোনো বাড়িতেও সংসার করতে যায় সেখানেও একই প্রবলেম হবে। কারণ এই মেয়েটি চাইবে তার শ্বশুর শাশুড়ি এবং স্বামী তার কথা মতো সে ডমিনেট করে তাদেরকে চালাবে। এটা কি কোনো দিন কেউ করতে পেরেছে? আর রইল নেশা, মারাত্মক জিনিস। তো জানি না এর এগেনস্টে আমি এইটা বলার জন্য কি আমার নামে কটা কেস করবে, ভাই করলে করতে পারো, কোনো অসুবিধা নেই। এই যে মেয়ে দুদিন পর যাবে, আবার এই যে এখন বেরিয়ে আসার জন্য ওখানে তার এত ছটফটানি, সে বেরিয়ে আসবে, এরপরে আর ওখানে ঢুকতে পারবে? হ্যাঁ, হয়তো আবার এই ম্যাডাম জোর করে গিয়ে, অন্য কোনো ম্যাডাম জোর করে গিয়ে ঢুকিয়ে দিয়ে আসবে। এইভাবে ছেলেটার লাইফটাও উচ্ছন্নে যাচ্ছে, আর মেয়েটারটাও যাচ্ছে, আর একটা মেয়েরও যাচ্ছে। সুতরাং একটা কথাই বলবো, কথা বলো, জামাই জামাইয়ের মা বাবার সঙ্গে কথা বলো। আগে মেয়েকে যদি নিয়ে আসতে হয় নেশা মুক্তি কেন্দ্রে নিয়ে যাও, আগে তোমার মেয়ের নেশাটা ছাড়াও, বুঝেছো? নেশামুক্তি কেন্দ্রে রাখো, ছ মাস এক বছর যে কোর্স হুম করাও। তোমার মেয়ের নেশা, এই ড্রাগসের নেশা, মদের নেশা, নেশাটা কেটে গেলে তোমার মেয়ে অনেকটা সুস্থ হবে। তারপরে তাকে কাউন্সিলিং করাও, তারপরে তাকে শ্বশুরবাড়িতে পাঠাও বা অন্য কোথাও বিয়ে দাও। ওখানে তুমি জোর করে তুমি চাইছো তোমার মেয়ে ওখানে থাক, তোমার মেয়ে এখন তোমাকে না পেয়ে তার বাবাকে বলছে গাড়ি পাঠাও। তুমি ভাবো, তুমি অতিষ্ঠ হয়ে যাচ্ছ তোমার মেয়ের জন্য, তুমি ফোনটাকে অফ করে রেখে দিচ্ছ। তাহলে আজকে যেই মানুষগুলো যতই খারাপ হোক, তারা যতই খারাপ হোক, সেখানে ওই মেয়েটা কতটা অতিষ্ঠ করে তুলছে। এক তো নিজে অতিষ্ঠ করছে, তার মধ্যে তার শাশুড় শ্বশুর শাশুড়ি খারাপ।
রেখেছো কেন ওখানে মেয়েকে? তাহলে তোমার তো উচিত আগে মেয়েকে নিয়ে এসে নিজের মেয়ের ট্রিটমেন্ট করা। তুমি যখন বাড়িতে তোমার মেয়ে আসে, তুমি শুধু কতগুলো গাঁজা গুচ্ছের ওষুধ দেখাও, আরে কাউন্সেলিং করাও। গাঁদা গুচ্ছের ওষুধ খেলে তো সারাদিন ঘুমিয়ে থাকবে, তাতে কি ওর কাউন্সেলিং হচ্ছে? হয়তো দু চারজনকে বাড়িতে ডাকবে, ওর মন যে কখনো মনে হবে যে কেক কেটে ডিভোর্স পালন করি, ডিভোর্স পালন করবে, কখনো ইচ্ছা হবে ক্যামেরার সামনে এসে কাঁদবো, কাঁদবে, কখনো ইচ্ছা হবে প্রীতমকে একটুখানি দেখি কি করছে, কি স্ট্যাটাস দিচ্ছে, খোঁচাবে, কখনো আবার মনে হবে ইয়ে করব, করে ফেলবে। তিনটে জীবন নষ্ট হচ্ছে, কিচ্ছু হচ্ছে না, তিনটে জীবন নষ্ট হচ্ছে। তোমার মেয়ের আগে নেশামুক্তি কেন্দ্রে নিয়ে যাও, তোমার মেয়ের এই যত রকমের নেশা আছে আগে নেশাগুলো ছাড়াও, তারপরে তোমার যত পীড়িতের লোকেরা আছে, যারা যারা ওই মেয়েটিকে ফোন করে সংসারী বুদ্ধি দেয়, সেগুলো বন্ধ করো। কি আর বলবো তোমাকে, এসব বলে লাভ নেই, তুমি এগুলো শুনবে না। তুমি ভাববে আমি তোমার মেয়ের সংসার ভেঙে তোমার মেয়েকে ওখান থেকে বের করে দিশানিকে ওখানে ঢোকাতে চাই। আমি তো দিশানিকে বারবার বলি, যদি ওর এতটুকু লজ্জা বা মান সম্মান বোধ থাকে, ওই প্রীতমের দিকে যেন জীবনে আর ঘুরে না তাকায়। যে দিশানির সত্যি ভালো চাইবে সে এটাই বলবে যে ওই ছেলে তার দিকে যেন ফিরে না তাকায়, কারণ ওর কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই, প্রীতমের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। প্রীতমের যদি স্ট্যান্ড পয়েন্ট থাকতো তাহলে আজকে ওর সঙ্গে এত কিছু হতো না। আজকে ওই ছেলেটাকে এইভাবে সবাই আদা মানে ওই বলে না আদা ছেঁচা করতে পারতো না, ঠিক আছে? তোমার বউ চলে গেলে তখন তুমি বান্ধবী নিয়ে ঘুরবে, আবার তোমার বউকে জোর করে গুছিয়ে দিয়ে গেলে বান্ধবীকে তখন খিস্তি মারবে। তোমার মানে কি বলবো, তোমার যা হবে সব সোশ্যাল মিডিয়া, বোঝো নাও। তো ওকে আমার কিছু বলার নেই, কিন্তু পিঙ্কি কাকিমা তোমাকে বলার আছে। আমি জানি তোমাকে আমি যতই সাপোর্ট করি না কেন, তোমার তুমি আমার সাপোর্টটা দেখতে পাবে না, হুম, কারণ ওই যে তোমার মেয়ের নামে বলেছি, কিন্তু তুমিও ভালো করে জানো তোমার মেয়ে ঠিক কতটা মানে টক্সিক। তোমার মেয়েকে দুদিনের বেশি তিন দিন সহ্য করা মানুষের পসিবল না। যখন তখন ওর যেটা চাই ওর তখনই সেটা করতে হবে, না হলে এটা শেষ করে দেবো, ওটা শেষ করে দেবো, কান্না করব, এই করব, চুল ছিঁড়বো, নিজেকে হার্ম করব, পাবলিককে হার্ম করব, যখন ইচ্ছা কেস করতে চলে যাব, যখন ইচ্ছা আবার শ্বশুরবাড়িতে চলে যাব।
হয় না। প্রীতমরা খারাপ, অন্য কোনো শ্বশুর বাড়িতে তুমি মেয়েকে বিয়ে দিয়ে দেখো, হবে না। আর এই যে সবাই বলে না তোমার মেয়ে ভালোবাসে, তোমার মেয়ে ভালোবাসে, তোমার মেয়ে ভালোবাসা বোঝেই না। তোমার মেয়ের হচ্ছে শুধু শারীরিক চাহিদা। পরিষ্কার কথা, তুমি এটা লিখে রাখো, শুনতে খারাপ লাগলেও তোমার মেয়ের যখন শারীরিক চাহিদা বাড়ে, যখন কাউকে পায় না, তখন সে স্বামীর কাছে যায়। কিন্তু স্বামীর কাছে গেলে তো আবার ড্রাগসের নেশা করতে পারবে না, মদ খেতে পারবে না, সিগারেট খেতে পারবে না। তখন আবার ওইগুলোর নেশায় দু মাস পরেই মনে হয় বাড়িতে গিয়ে ওগুলো খাবো। এই জন্য প্রীতম আজকে দু তিন দিন বাড়ি নেই, ও থাকতে পারছে না, কারণ তার শারীরিক চাহিদা পূরণ হচ্ছে না। যতই খারাপ লাগুক, it's true, এটা সত্য। আর এটা বলবো, অনেক এফআইআর এফআইআর কেসের নাম করে চুপ করিয়ে রাখছো, অনেক আজকে লোকের দানে চলি বলে, কাউকে সম্মান করি বলে, কাউকে ভালোবাসি বলে চুপ করে রয়েছি। কিন্তু এই কথাগুলো আমি যদি না বলি না, আমি নিজে শান্তিতে থাকতে পারছি না। আর সবথেকে বড় কথা দেখো, দান নিয়ে কতদিন চলবো, লোকের দয়ায় কতদিন চলবো। আজকে আমার মেয়ে ছোটটা কালকে থেকে পড়তে যেতে পারছে না, এক সপ্তাহ আগে থেকে পেটে ব্যথা, তারপরে শুরু হয়েছে নাক থেকে সর্দি পড়া, জ্বর, ডাক্তারের কাছে নিয়ে যেতে পারছি না। এই যে এখন হাত পাতবো, যতই দানের টাকায় চলি না কেন, দানের টাকা যেভাবে আসে তার ডবল স্পিডে বেরিয়ে যায়। সত্যি বেশ্যাগিরি করা ভালো, কিন্তু দানে কারোর দান নেওয়া উচিত না। বুঝে গেছি খুব ভালো করে, কারোর দান চাই না, শুধু নিজে যতটুকু এখান থেকে রোজগার করব ততটুকু রোজগার করে চলতে চাই, এটাই হচ্ছে কথা। তো যদি আমি জানি না পিঙ্কি কাকিমা আমাকে খুবই খারাপভাবে নেয় নেবে, ওই মানুষটা আমি কখনো তাকে আর ছোট করতে চাই না, কারণ এতদিন আমি তাকে ছোট করেছি, কিন্তু আলটিমেটলি সে যে কতটা ডিপ্রেসড থাকে বা কতটা কষ্টে থাকে সেটা এখন বুঝতে পারছি। কারণ তার মেয়ে এমনই একটা মেয়ে যে ওই যে মা ভয়েতে ফোন কেটে দিচ্ছে বা ফোন সুইচ অফ করে রাখছে, তাহলে সে এখন যাদের সঙ্গে রয়েছে তাদের কি অবস্থা। এই মেয়ে চলে যাচ্ছে বরের নামে কেস করতে, আবার এসে বলছে তোমাদের ভিডিও করার কি দরকার। আরে তোদেরকে বেঁচেই তো, তোকে বেঁচেই তো তা কিছু মানুষের সংসার চলছে, সেটা তো তুই জানিস। না হলে কেউ তোর সঙ্গে ওই কালনাতে গিয়ে মার মার কি পিটিশন না কি জমা দিতে যায়? কজন ক্যামেরা বন্ধ করে গেছে? প্রত্যেকে লাইভ চালিয়েছে, ক্যামেরা চালিয়েছে। যদি সত্যিকারের পাশে থাকতো দরকার ছিল লাইভ ক্যামেরা করার? এমনি যেত।
যাই হোক, যেগুলো বলার ছিল বলে দিয়েছি। এরপরে আবার যদি কিছু বলার থাকে আবারও এসে বলবো। আমি কারোর দান চাই না, যা দান নিয়েছি আমি তার জন্যই মানে পুরো এতটা গেঁথে গেছি, পুরো গেঁথে গেছি। এখন জানি না ভবিষ্যতে আমার কি হবে, তবে আমি চুপ থাকতে পারছি না। আমার যেগুলো বলার আমি সেগুলো বলতে আসবো। আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করে দিও। হয়তো তুমি আমাকে প্রচুর হেল্প করছো, করেছো, কিন্তু তার জন্য আমি তোমার কথাটা রাখতে পারলাম না। তোমার কথা রাখতে গেলে সত্যি আমি হয়তো সুইসাইড করে ফেলবো, আমি হয়তো কিছু করে ফেলবো। হুম, কারণ আমি আমিও ডিপ্রেসড হয়ে যাচ্ছি। আমারও কিছু বলার থাকতে পারে, আমারও আমার নিজের মতন করে ভিডিও দেওয়ার অধিকার আছে, কারণ আমি একজন ক্রিয়েটার, আমারও বক্তব্য বলার আছে। অনেক ভয় পেয়েছি, আর না, আর ভয় পেয়ে চলতে পারছি না, আর কারোর রিকোয়েস্ট রেখে চলতে পারছি না। এবার আমি নিজের মতন করে চলতে চাই। প্লিজ আমাকে নিজের মতো করে চলতে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।